স্বপ্নবিলাসী ডায়েরির পাতায় সবাইকে স্বাগতম। আজ বলবো পেঁচা কাহিনী। আমাদের বাড়িতে বড় বাঁশঝাড় ছিল, আগেই বলেছি। এই বাঁশগুলোকে বরাক বাঁশ বলে। বরাক বাঁশের প্রচুর কুঞ্চি থাকে, ঝাড়ের ভিতর বাঁশ নুয়ে পড়ে থাকে, প্রচুর অন্ধকার, দিনের বেলাতেও অন্ধকার থাকে। আমাদের বাঁশঝাড়ের ভিতরে বিভিন্ন ধরনের পাখি থাকতো, কয়েকটা পেঁচাও ছিল। পেঁচাগুলো ঘুমিয়ে থাকতো বাঁশের কুঞ্চিতে বসে। আমি প্রথম প্রথম ভয় পেতাম একটু। আমি গেলেই এগুলো আমার দিকে তাকিয়ে চোখ বড় বড় করে ঘোরাতো। ওরা মাথা ঘাড় গুলগুল করে ঘোরাতে পারে। আস্তে আস্তে ওদের সাথে আমার ভাব হয়ে গেল। দুপুরবেলায় চারদিকে যখন কেউ থাকতো না, তখন ঝাড়ের ভিতর ঢুকে পেঁচারা যেখানে বসে এর নিচে দাঁড়াতাম। ওরা তখন আর চোখ বড় বড় করতো না, আমার দিকে তাকিয়ে গুল গুল করে মাথা ঘোরাতো। আমিও চেষ্টা করতাম ওদের মতো ঘোরাতে। যখন আমি ঘোরাতাম তখন পেঁচাগুলো পাকা ঝাপটাতো। ওদের চোখ দেখলে আমি বুঝতাম ওরা আনন্দ করছে। কয়েকদিনের জন্য মামার বাড়িতে গেলে আমি ওদের মিস করতাম। বাড়িতে এসে ওদের সাথে দেখা করতে যেতাম। ওদের দেখলে আমি বুঝতাম ওরাও আমার মতো মিস করেছে, আমাকে দেখে খুশি হয়েছে। এভাবে বছরের পর বছর চলেছে আমাদের সখ্যতা। বাড়ি ছাড়লাম, ওদের সাথে সখ্যতাও হারিয়ে গেল। আমার ওদের কথা মনে পড়ে, মনে মনে ভাবি বাড়ি গেলে ওদের সাথে দেখা করব। কিন্তু আম্মা বলে বাঁশঝাড়ে এখন তেমন বাঁশ নাই, ফর্সা হয়ে গেছে। ওরা এখানে আছে কিনা জানি না, তবে ওদের মুখগুলো আমার এখনো মনে আছে। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে স্বপ্নবিলাসী ডায়েরির অন্য কোনো এক পাতায় আমার জীবনের অন্য কোনো এক ছোট গল্প নিয়ে। স্বপ্নবিলাসী ভালো লাগলে আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।